গাইঘাটায় জলমগ্ন এলাকা পরিদর্শন করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। ত্রিপল তুলে দিলেন জলমগ্ন পরিবারের সদস্যদের হাতে। নিম্নচাপের বৃষ্টির ফলে গাইঘাটা ব্লকের অনেক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। শুক্রবার বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর রামনগর গ্রাম পঞ্চায়েতের শশাডাঙ্গা পাড়ুইপাড়াতে আসেন, কথা বলেন জলমগ্ন এলাকার মানুষের সাথে। আজ তাদের হাতে ত্রিপল তুলে দিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি এবং সাধারণ মানুষ এখনো পর্যন্ত সরকারি সহযোগিতা পায়নি বলে দাবি করেন।
চাষি দিয়ে আর আমরা যারা ক্ষেত মজুর দিয়ে দু হাজার লোক জলমগ্ন আমরা সবাই এই শশাডাঙ্গা গ্রামে এই বুথে।
এই গ্রামে,
এই বুথ শুধু খেজুর বিটি আছে শশাডাঙ্গা।
আপনারা কি অবস্থা?
এখন সমস্যা কোনো কাজও নেই, খাদ্য সমস্যা তো আছেই। তারপরে আমাদের আমরা যে মৎস্যজীবী, আমাদের বাওড়ে কোনো মাছ টাছ নেই, সবে তো বেশি গেছে, চাষিদের জমিতে কাজ নেই। এই সমস্যার মধ্যে আমরা এখনও কোনো ত্রাণ ট্রাণ পাইনি।
কোথায় থাকছেন আপনারা?
আমরা সবাই ঘরেতেই আছি। তা জল সবার উঠোনে, বাড়ি কারোর দৌড়ে।
মন্ত্রী কি বললেন আজকে?
মন্ত্রী আশ্বাস দিল যে এখনও রাজ্য সরকার ট্রিটমেন্ট নেয়নি, পঞ্চায়েত কি ট্রিটমেন্ট নেয় দেখা যাক, এই বললো।
আপনার নাম?
আমার নাম মুকুন্দ সাঁতরা।
কি করেন?
আমি ওই ক্ষেত মজুরি করি।
আর জলমগ্ন হয়েছে।
তা প্রায় পাঁচশো পরিবার বললেও চলবে, কেন আমার এই গোটা এলাকাটা সব জলবন্দি। এই যে এই পাড়াটা দেখছেন, এটা পুরো জলের হচ্ছে, তার মানে জল বাড়ির সামনে উঠোনে জল। তারপরে এই পাড়া আছে, কিছু পাড়া এই ধারে, তাও উঠোনে জল।
ত্রাণ শিবিরে কারা আছে? ত্রাণ শিবিরে কেউ আছে?
না, সেটাও উঠেনি। সবাই ঘর বাড়ি ছেড়ে কেউ যেতে যাচ্ছে না, যেহেতু স্কুলটা এখান থেকে অনেক দূরে, ওই জন্য কেউ যেতে যাচ্ছে না।
জলের মধ্যে কি করে আছে তাহলে তারা?
জলের মধ্যেই সামান্য ঘরটুকু জেগে আছে, সে ঘরের ভিতরে আছে। তাও অনেকে এই তিরপল দেওয়া হয়েছে, হয়তো হচ্ছে শুকনো যেটুকু জায়গা আছে মাথা টাচা করে তাদের উপরে আছে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখনো পর্যন্ত সরকার
পঞ্চায়েত থেকে
পঞ্চায়েত থেকে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পঞ্চায়েত থেকে বলা হয়েছে যারা শিবিরে উঠবে কিংবা স্কুলে উঠবে তাদের জন্য ব্যবস্থা আছে। যা আজকে মন্ত্রী আসলে আমরা আশ্বাস দিল যে আগামী দিনেও দেখবে, পাশে থাকবে।
আজকে তো মন্ত্রী আসলো, কি আশ্বাস দিল?
আপনার নাম?
আমার নাম রূপা সাঁতরা,
আপনি কি পঞ্চায়েত সদস্য?
আমি পঞ্চায়েত সদস্য।
কোন গ্রাম পঞ্চায়েত?
আমি শশাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত সদস্য, দুশো ছাপ্পান্ন নম্বর বুথে।
ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েত?
না, ঝাউডাঙ্গাটা না, আমাদের রামনগর অঞ্চল।
আচ্ছা।
এলেন, এই এলাকায় দেখা যাচ্ছে প্রচুর পরিবার জলমগ্ন হয়ে রয়েছে, কি বলবেন? মানে কি
শশাডাঙ্গাতে কমসে কম পাঁচশো ছশো ফ্যামিলি আছে যারা আজ এখন তাদের বাড়িঘরগুলো জলমগ্ন হয়ে আছে। উচিত স্থানীয় পঞ্চায়েতের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আশা করি পঞ্চায়েত সহযোগিতা করবে। বিভিন্ন মেম্বাররা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, স্থানীয় লোকেরা যোগাযোগ করছে। আমিও পরিদর্শনে এলাম। যৎসামান্য সুবিধে মতো আমরা যেটুকু সহযোগিতা করতে পেরেছি করেছি। আশা করি আরও অনেকেই আসবে, স্থানীয় যারা আছেন তাদের মাধ্যমে সহযোগিতার যাতে।
সাধারণ মানুষের থাকার জন্য কি যথেষ্ট?
সেরকম সরকারি ব্যবস্থা আছে?
এখনও পর্যন্ত নেই। দেখা যাক পঞ্চায়েত কী ব্যবস্থা করতে পারে, দেখা যাক।
দর্শন করলেন এবং সাধারণ মানুষ বলছে যে অনেকেই এখানে কোনো খাবারের ব্যবস্থা হয়নি, সরকারিভাবে তাদেরকে এখনো কোনো রকম সহযোগিতা।
রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা এই গত সাত দিনের মধ্যে আসেনি। সাধারণ মানুষ এটা নিয়ে খুব ক্ষোভে ফুঁসছে এখানে বসে। আমাদের পক্ষ থেকে আমরা আশ্বস্ত করলাম যে আমরা যথাসাধ্য যা পারবো আমরা করব। আজকেও কিছু ত্রিপল বিপল এই সমস্ত দিয়ে আমরা সহযোগিতা করেছি। সামনে দেখি রাজ্য সরকার কি করে, এখন অবধি কোনো কিছু করেনি রাজ্য সরকার।